এই প্রশ্ন তুলুন। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, এখনো সময় আছে, আপনারা যদি এগিয়ে না আসে তাহলে তো সর্বশেষ হয়ে যাবে। সমস্ত শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের করার কিছু থাকবে না। আমরা অনুমান করছি যেভাবে এই অর্ডারকে ভায়োলেট করা হচ্ছে তাতে গোটা প্যানেলটাকে ধ্বংস করবার পরিকল্পনা চলছে। তাই আপনাদের কাছে আমাদের আহ্বান, যত বিভেদ থাকুক, মনের দুঃখ যন্ত্রণা অভিমান থাকুক, ছেড়ে দিন। আপনাদের নেতৃত্বের কাছে খোলা আহ্বান, আমাদের নেতৃত্বের সাথে বসুন, আলোচনা করুন। একই সাথে আমরা এই নরক যন্ত্রণা থেকে বাঁচার জন্য ছাব্বিশ হাজার শিক্ষকের স্বার্থে আমরা এক হয়ে আমরা লড়াইতে নামি। কেন আপনারা পারছেন না? আমরা পরিষ্কার বলছি, কেন আপনারা পারছেন না? কিসের সমস্যা আপনাদের? কেন আসছেন না? আমরা প্যানেল বাঁচানোর কথা বলছি, এসে তো আলোচনা করা যায়। কেন কেন এত ইগো আপনাদের? আপনাদের নেতৃত্বের কথা বলছি, কেন এত ইগো? আমাদের কাছেও তো কিছু লিগাল পয়েন্ট থাকতে পারে। আমরা ওদের লড়াই উল্টো দিকে বসে থাকা বন্ধুদের আবারও আহ্বান রইল, আমাদের সাথে আলোচনা করে।